নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী জ্যোতিশ্বরানন্দ মহারাজজির লেখা ধ্যান ও আধ্যাত্মিক জীবন সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব আধ্যাত্মিক আদর্শের শর্ত, আদর্শে বিশ্বাস। খুব সুন্দরভাবে আমাদের কাছে স্বামী জ্যোতিশ্বরানন্দ মহারাজজি এই আদর্শে বিশ্বাস সম্পর্কে আলোচনা করেছেন। উচ্চতম অনুভূতি উন্মেষের পূর্বেই আমাদের মধ্যে ঈশ্বরের স্পষ্ট ও দৃঢ় বিশ্বাস থাকতে পারে, কারণ এই ধারণা আমাদের সত্তার অতি গভীরে প্রতিষ্ঠিত রয়েছে। আধ্যাত্ম জীবনের প্রথম শর্ত হল আমাদের মধ্যে এই বিশ্বাসকে জাগিয়ে তোলা। আমাদের আত্মা সেই ঈশ্বরের প্রতিফলন এবং এই প্রতিফলনই দিব্যদ্যুতির অস্তিত্বের প্রমাণস্বরূপ, যদিও তখনও আমরা দ্যুতিকে সরাসরি দেখতে পাই না। আমরা চিরজীবী হতে চাই, কারণ স্বরূপত আমাদের স্বভাব হল শাশ্বত। শরীর, মন, ইন্দ্রিয় সমূহ কখনো চিরস্থায়ী হতে পারে না, কারণ তারা সব সময় পরিবর্তনশীল। এদের থেকে পৃথক রূপে আমাদের মধ্যে আছে অহংবোধ, যার দেহবোধের সঙ্গে মিশে থাকা জীবাত্মা বা আধ্যাত্ম চেতনার কথা ভাবতে চেষ্টা করি। তখন আসলে আমরা অনুসন্ধান করি পরম সত্য বা পরমাত্মার স্বরূপ সম্পর্কে। আমাদের পূর্ণজ্ঞান না হওয়া পর্যন্ত পরমাত্মা সম্বন্ধে আমাদের কোনো একটি ধারণা বা কল্পনা নিয়েই চলতে হবে। কিন্তু সব ক্ষেত্রেই আমাদের বিশ্বাস বা মতকে যাচাই করতে হবে। মত যদি সত্যে প্রতিষ্ঠিত হয় তবে তা পুষ্টি লাভ করবে, তা না হলে কিছুদিন চলে তা বিনষ্ট হবে। জীবনের উদ্দেশ্য মুক্তি, ভয় এবং দুঃখ যন্ত্রণার হাত থেকে এবং বারংবার জন্ম মৃত্যুর এই ফাঁদ আর তার টানাপোড়েন থেকে মুক্ত হয়ে পরম শান্তি লাভ করা। এর উপায় আত্মজ্ঞান লাভ। ভারতের সহস্র সহস্র ঋষি বহুকাল ধরে এই কথাই ঘোষণা করে গেছেন। অধ্যাত্ম জীবনের প্রথম শর্ত হল আধ্যাত্মিক আদর্শ, অর্থাৎ আত্মানুভূতি লাভের আদর্শের প্রতি শ্রদ্ধা বা বিশ্বাস। এই আদর্শে স্থির হতে হবে, স্বচ্ছ ধারণা রাখতে হবে সাধনার পথে অগ্রসর হবার পূর্বে। এই পথ সম্বন্ধে ও উদ্দেশ্য সম্বন্ধে, অর্থাৎ জীবনের উদ্দেশ্য সম্বন্ধে আমাদের নির্দিষ্ট ধারণা থাকা একান্ত আবশ্যক। যতদিন আমরা আমাদের সকল অনুভূতি ও কাজের মধ্যে ভালোবাসা স্বপ্নের মতো খোয়াটে ভাব নিয়ে থাকব, ততদিন আমরা কেবল এই নিরন্তর দ্বন্দ্বের শিকার হব, যা আমাদের বেশিরভাগ লোককে উদ্দেশ্যের প্রতি এক পাও অগ্রসর হতে দেবে না। থাকবে কেবল ওপর ওপর চিন্তা, অগভীর অনুভূতি, অনির্দিষ্ট আকাঙ্ক্ষা প্রসূত কর্মোদ্যোগ, আর হারিয়ে যাবে আমাদের সাধনার সুতীব্র অভীপ্সা, সুনির্দিষ্ট উদ্দেশ্য এবং সুগভীর বোধ শক্তি। যেন বৌদ্ধ সাহিত্যে একটি উপদেশপূর্ণ গল্প প্রচলিত আছে। একজন সন্ন্যাসী যেন প্রভুকে জিজ্ঞাসা করলেন, একটি সিংহ যখন শিকার ধরে, খরগোশই হোক আর হাতি হোক, সে একটি কেন্দ্রীভূত উদ্যমে তার সমস্ত শক্তি প্রয়োগ করে। এই শক্তি প্রকৃতি কিরূপ? প্রভু বললেন, পূর্ণ ঐকান্তিকতার ভাব, প্রতারণা না করার শক্তি। সংক্ষিপ্ত উত্তরটিকে ব্যাখ্যা করে বললেন, প্রতারণা না করার অর্থ সমস্ত সত্তাকে একযোগে কাজে নিয়োগ করা। একেই বলে সমস্ত সত্তাকে একযোগে কাজে লাগানো, কিছুই জমিয়ে না রেখে বা অন্যভাবে অপ্রকাশিত না রেখে, অপচয় হতে না দিয়ে। যে এইভাবে জীবন যাপন করে তাকে বলা হয় স্বর্ণ কেশরযুক্ত সিংহ, যা হলো তেজ, ঐকান্তিকতা ও একনিষ্ঠার প্রতীক। অন্যভাবে বলা যায়, আধ্যাত্ম জীবনে যা বিশেষ প্রয়োজন তা হলো শ্রদ্ধা, সত্য আত্মাকে উপলব্ধি করার স্বীয় সামর্থ্যের উপর প্রগাঢ় বিশ্বাস। এই বিশ্বাসই আমাদের পুঞ্জীভূত শক্তিকে সঠিক দিকে চালিত করে। অবিশ্বাস বা সন্দেহই, মাফ করবেন, অবিশ্বাস বা সন্দেহই হলো ভয়ানক বিপদ, যা আধ্যাত্ম জীবনে উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। প্রথম প্রথম সকলের ক্ষেত্রেই এরকম হয়ে থাকে। সন্দেহ মানেই হলো নিজের উপর, ঈশ্বরীয় সত্তার উপর বিশ্বাসের অভাব। একে পুরোপুরি অপসারিত করা যায় না যতদিন না ঈশ্বরানুভূতি হয়। যেমনই হোক, সন্দেহকে প্রশ্রয় দিতে নেই, অথবা আধ্যাত্ম জীবনের উন্নতির জন্য আমাদের যে দৃঢ় প্রতিজ্ঞা তা থেকে কিছুতেই বিচলিত হতে নেই। মনোজগতে আমাদের এমন এক আদর্শে স্থির থাকা উচিত যাতে মর্তে বা স্বর্গে কোনো সুখভোগই আমাদের উদ্দেশ্য না হয়। একমাত্র লক্ষ্য হবে আত্মানুভূতি। স্বর্গের সুখ কোনোভাবেই মর্তের সুখের থেকে ভালো নয়, এবং যতক্ষণ স্বর্গের সুখ আকাঙ্ক্ষা থাকবে আমরা উদ্দেশ্য লাভে সিদ্ধ হব না। আমাদের লক্ষ্যের কাছে স্বর্গলাভ অতি তুচ্ছ। স্বর্গলাভ সম্বন্ধে একটা গল্প আছে। এক গলফ খেলার অনুরাগী মৃত্যুর পর স্বর্গে গেছিল। স্বর্গে পৌঁছে সে প্রথম প্রশ্ন করল, এখানে কি কোনো গলফ খেলার মাঠ আছে?
উত্তর এলো, স্বর্গে গলফ খেলার মাঠ? না, তা কখনোই হয় না। এখানে গলফ বলতে আমরা যে গলফ খেলি সেইটা। তবে আমি স্বর্গ চাই না, আমি বরং অন্য কোথাও যাব। তাই তাকে অন্য স্থানে নিয়ে যাওয়া হলো। সেখানে পৌঁছে তাকে চমৎকার গলফ কেন্দ্রগুলি দেখানো হলো। সে তখন জিজ্ঞেস করলো, কিন্তু বন্ধু, গলফ ক্লাবগুলি কোথায়? উত্তরে বলা হলো, আমাদের গলফ খেলার মাঠটাই আছে, কোনো ক্লাব নেই, সেটি হলো এর নরক। আমরা পরিপূর্ণ সংসার জীবন তার উচ্চতর জীবন একই সঙ্গে যাপন করতে পারি না। আমরা জাগতিক স্নেহ ভালোবাসার পিছনেও ছুটব, আবার মোহনীয় ঈশ্বর প্রেমও লাভ করব, তা হয় না। ঈশ্বর ও সাংসারিক স্নেহপ্রীতি, ঈশ্বর ও সাংসারিক ইন্দ্রিয় ভোগলিপ্সা ও সুখ একই সঙ্গে থাকতে পারে না। সন্ত তুলসীদাস যেমন বলেছেন, যেখানে কাম সেখানে রাম থাকতে পারে না, যেখানে রাম সেখানে কাম থাকতে পারে না। যেমন যীশুখ্রিস্ট বলেছিলেন, ঈশ্বর ও ম্যামন অর্থাৎ ধনদেবতা একসঙ্গে দুজনকে সেবা করা যায় না। আমাদের গভীরভাবে আত্মানুসন্ধান করা উচিত এবং আমরা সত্যই ঈশ্বর লাভ করতে চাই কি না যাচাই করা উচিত। হুম মানে এখানে বলা হচ্ছে আমাদের গভীরভাবে আত্ম অনুসন্ধান করে উচিত, আত্ম অনুসন্ধান করা উচিত এবং আমরা সত্যি ঈশ্বর লাভ করতে চাই কি না তাও কিন্তু আমাদের যাচাই করা উচিত। যদি আমরা অন্যের স্নেহ ভালোবাসা বা সাংসারিক বস্তু পেতে আগ্রহী হই, তবে ঈশ্বরকে বাদ দিয়েও আমরা চলতে পারি। যদি এগুলি লাভ করে আমরা বেশ সুখী ও সন্তুষ্ট থাকি, তখন বুঝতে হবে যে ঈশ্বরকে আমরা চাই না। এক্ষেত্রে তাকে না পাওয়াটাই আমাদের যোগ্য পুরস্কার। সুতরাং প্রত্যেক সাধকেরই উচিত সুতরাং প্রত্যেক সাধকেরই উচিত সময় সময় নিজেকে প্রশ্ন করা, সত্যই কি ঈশ্বর তার কাম্য না অন্য কোনো বস্তু? যদি সত্যই ঈশ্বর তার কাম্য হন, তবে নিশ্চয়ই তিনি তাকে দেখা দেবেন। কারণ যে ভক্ত কেবল ঈশ্বরকে অনুসন্ধান করে, ঈশ্বর তার কাছে আসেন। শ্রীরামকৃষ্ণ বলেছেন, ভক্ত যদি ঈশ্বরের দিকে এক পা যায়, তবে তিনি তার দিকে দশ পা এগিয়ে আসেন। সব থেকে বড় গোলমাল হলো, আমরা বহুলোক পরিবৃত এই দৃশ্যমান জগৎকে কঠোর সত্য বলে বিশ্বাস করি, আর আমাদের মধ্যে দুটি সত্যের স্থান হলো বা স্থান হতে পারে না। আমি আবারও বলছি, খুব সুন্দর এখানে লেখাটি লিখেছেন স্বামী জ্যোতিশ্বরানন্দ মহারাজজি। তিনি বলছেন, সব থেকে বড় গোলমাল হলো আমরা বহুলোক পরিবৃত এই দৃশ্যমান জগৎকে কঠোর সত্য বলে বিশ্বাস করি, আর আমাদের মধ্যে দুটি সত্যের স্থান হতে পারে না। তাই আগে ভক্ত হৃদয়টিকে শূন্য করে ফেলতে হবে। একবার তা করলে সে স্থান ঈশ্বরকে দিয়ে ভরিয়ে নেওয়া যাবে। বাহ, খুব সুন্দর কথা বলেছেন মহারাজজি।
যাকে আমরা সত্য বলে গ্রহণ করি, যাকে সত্য ও চিরস্থায়ী বলে চিন্তা করি, তাই আমাদের সমস্ত সত্তাকে টেনে নেয়, সমস্ত মনকে শুষে নেয়, সমস্ত অনুভূতিকে আকর্ষণ করে। এটি আধ্যাত্মিক জীবনে একটি গুরুত্বপূর্ণ নিয়ম। বেদান্ত মতে যা সকল অবস্থাতে অপরিবর্তিত থাকে না, তা চরম সত্য নয়। যা অতীতে, বর্তমানে ও ভবিষ্যতে অপরিবর্তিত থাকে, একমাত্র তাই সত্য। যা কিছু বিকার বা ক্ষয় হয়, ক্রমবিকাশ বা ক্রমবিরোজন, মাফ করবেন, ক্রমবিজরণ হয়, তাকে অসত্যের পর্যায়ে ফেলা হয়। এক ছেলেকে তার মা জিজ্ঞেস করে, স্বপ্ন কাকে বলে? উত্তরে ছেলেটি বলে, চোখ বুজে সিনেমা দেখার মতো। আমরা জাগ্রত অবস্থাতেই ওই ভাবের অভিজ্ঞতা পেতে পারি যদি আমাদের মধ্যে শিশুর পবিত্রতা ও আন্তরিকতা, সরলতা থাকে। যখন আমরা নিজেদের বিশ্লেষণ করি, আমরা দেখতে পাই একমাত্র চেতনাই অপরিবর্তিত থাকে। শুদ্ধ চিত্ত যেন একটা পর্দা, যার উপরে জগৎরূপ চলচ্চিত্র নিয়ত প্রদর্শিত হচ্ছে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ঈশ্বরই একমাত্র সত্য, আত্মাই একমাত্র সত্য, ধর্মই একমাত্র সত্য। ওই সত্যকে ধরে থাকো। এই বৃত্তির যথার্থতার উপর আমাদের দৃঢ় প্রত্যয় থাকা উচিত। এই উচ্চ আদর্শকে আমরা যেন কখনোই খাটো না করি, বরং এই আদর্শের তুল্য জীবনযাপনে সর্বদা যেন সচেষ্ট থাকতে উদ্যমী হই। উচ্চ আদর্শ যদি নাগালের বাইরে হয়, তবে সেই উচ্চ আদর্শে পৌঁছবার সোপানস্বরূপ আমাদের একটি কার্যকারী আদর্শ থাকা চাই। তবে ওই উচ্চ আদর্শকেই আমাদের জীবনের লক্ষ্য বলে জেনে রাখতে হবে। যতদিন না আমরা ওই উচ্চতম আদর্শে পৌঁছতে পারছি, যথা অনন্তের উপলব্ধি করতে পারছি, ততদিন আমরা যেন কোনো আপোষ রফা না করি। যদি আমরা ওই উচ্চ আদর্শে পৌঁছানোর চেষ্টা ব্যর্থ হই, জানতে হবে যে সেটা আমাদের সাময়িক ব্যর্থতা মাত্র। আমরা আরও অধিক উদ্যমে ও দৃঢ়তর সংকল্প নিয়ে আদর্শে পৌঁছতে চেষ্টা করব। আমরা নিম্নমানের আদর্শের পেছনে যেন না ছুটি। খুব সুন্দর কথা বলেছেন মহারাজজি। এবং সত্যি আমরা যদি এইভাবে যদি আমাদের জীবনটাকে যদি এই কিছু নীতি নিয়ম যদি কিছু মেনে নিয়ে চলতে পারি, আমাদের আদর্শ যেটা আমাদের সবচেয়ে বড় দরকার, আমাদের আদর্শের ওপর বিশ্বাস রাখা, যে আদর্শে আমরা বড় হয়েছি সেই আদর্শ মধ্যে দিয়ে যদি আমরা চলতে পারি, এই আধ্যাত্মিক আদর্শ, অবশ্যই আমরা আমাদের জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।